আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, বর্তমান সময়ে স্কাল্প ড্যান্ড্রফ অর্থাৎ মাথার চুলের খুশকি খুব কমন একটি বিষয়। আমাদের দেশে প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট লোকেরই মাথার চুলে খুশকি দেখা দিচ্ছে। আর এই খুশকি দূর করার জন্য অনেকেই মুখরোচক বিজ্ঞাপন দেখে বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করছে। তো দেখা যাচ্ছে যে এই ধরনের শ্যাম্পুগুলি ব্যবহারের ফলে ড্যান্ড্রফ বা খুশকি তো যাচ্ছেই না, বরং দেখা গেল যে মাথার যে স্কাল্প, এই স্কাল্পের মধ্যে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন এবং বিভিন্ন ধরনের ডার্মাটাইটিস দেখা দিচ্ছে। সো আজকের ভিডিওতে আমি এমন একটি লোশন এবং এমন একটি শ্যাম্পুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যেটা মাথার স্কাল্পের ড্যান্ড্রফ অর্থাৎ চুলের খুশকির ক্ষেত্রে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কার্যকরী। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আমি যে দুটি শ্যাম্পু এবং লোশন আপনাদের সাজেস্ট করব, অবশ্যই এই শ্যাম্পু লোশন এই নিয়ম অনুযায়ী ব্যবহার করার জন্য। এর পাশাপাশি আপনাদের আরেকটি সাজেশন দিব যেটা ভিডিও শেষে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, তাহলে আপনারা পুরো চিকিৎসাটি আপনারা জানতে পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর মাথার স্কাল্পের ড্যান্ড্রফ বা মাথার চুলের যে খুশকি, তার জন্য প্রথম যে লোশনটি হলো ডাইপ্রোসাল লোশন। এটা অ্যারিস্টো ফার্মা কোম্পানির ডাইপ্রোসাল লোশন। আর এটা হলো বেটামেথাসন এবং স্যালিসাইলিক অ্যাসিডের কম্বিনেশন। এটা অত্যন্ত কার্যকরী খুশকির ক্ষেত্রে। ইভেন যাদের মাথায় যাদের ডার্মাটাইটিস বা মাথার স্কাল্পে যাদের ইনফেকশন আছে, ইভেন মাথায় যাদের ঘা আছে এবং মাথায় যাদের দাঁত বা খুর দাঁত জাতীয় স্কিন ডিজিজ আছে, সেই ক্ষেত্রেও এটা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কার্যকরী। আর এই ডাইপ্রোসাল লোশন তো খুশকির ক্ষেত্রে না, মাথার স্কাল্পের যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। আর এই ডাইপ্রোসাল লোশন ব্যবহারের নিয়ম, প্রতিদিন সকালে এবং রাতে দুবেলা করে মাথার স্কাল্পে মানে মাথার তালুতে ছয় থেকে আট ফোঁটা দিয়ে সুন্দরভাবে মাসাজ করুন।
এটা প্রতিদিন সকালে এবং রাতে, সকালে ছয় থেকে আট ফোঁটা এবং রাতে ছয় থেকে আট ফোঁটা এটা মাথার স্কাল্পে দিয়ে ভালোভাবে মাসাজ করুন। আর এর পাশাপাশি যে শ্যাম্পুটা আপনাদের সাজেস্ট করব তা হলো সিলেক্ট প্লাস শ্যাম্পু। এটা স্কয়ার কোম্পানির কিটোকোনাজল গ্রুপের শ্যাম্পু, এটার নাম হলো সিলেক্ট প্লাস। আর এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ব্যবহারের নিয়ম, প্রতিদিন গোসলের আগে প্রায় পাঁচ থেকে দশ মিনিট আগে এই মাথার চুলগুলি ভিজাবেন, তারপরে শ্যাম্পু লাগিয়ে রাখবেন। প্রায় পাঁচ থেকে দশ মিনিট এটা লাগিয়ে রাখার পরে চুলগুলি সুন্দরভাবে ধুয়ে ফেলুন। আমি আবারও বলে দিচ্ছি, প্রতিদিন গোসলের আগে পাঁচ থেকে দশ মিনিট পূর্বে শ্যাম্পুটি মাথায় দিয়ে রেখে দিন, তারপরে এটা ধুয়ে ফেলুন। আর এইভাবে আপনি এই শ্যাম্পুটা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারবেন এবং যে ডাইপ্রোসাল লোশন তা আপনি প্রতিদিন ব্যবহার করবেন একটানা পনেরো দিন। এতে দেখবেন আপনার মাথায় যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, ডার্মাটাইটিস, সোরিয়াসিস এবং যে কোনো ধরনের মাথার মধ্যে যে ঘা হয় বা দাঁত হয়, সব ধরনের সমস্যা আপনার দূর হয়ে যাবে। আর সর্বশেষ যে অ্যাডভাইসটা দিব, যাদের মাথার স্কাল্পে ঘা আছে বা খুশকি আছে, তারা দুই চামচ লেবুর রস পানির সাথে মিশিয়ে মাথার স্কাল্পে প্রতিদিন গোসলের আগে দিবেন। এতে প্রচুর পরিমাণে লেবুতে টার্টারিক অ্যাসিড থাকে, এটা অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। পাশাপাশি ভিটামিন সি থাকার কারণে ইভেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, মানে মাথার স্কাল্পের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটাও বাড়বে। সো আপনারা চাইলে দুই টেবিল চামচ লেবুর সাথে একটু পরিমাণ পানি মিশিয়ে মাথার স্কাল্পে এটা ম্যাসাজ করতে পারেন, এটা অত্যন্ত কার্যকরী। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, মানে আপনাদের অবশ্যই ভালো লেগে গেছে। সো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।